আরে বৌমা কি, তুমি তো আমার মেয়ে গো, মেয়ের মতো নয়, তুমি আমার মেয়ে। আমার তো কতদিনের ইচ্ছা ছিল যে আমার ঘরে একটা ফুটফুটে একটা মেয়ে আসবে, কিন্তু সেটা তো আর হলো না, ওই জন্য ভগবান তোমাকে পাঠিয়েছে। তুমি কেন নিজে খেতে যাবে? আমি তোমার জন্য ভাত মাংস এনে তোমাকে মেখে খাইয়ে দেবো। তুমি বাপের বাড়ি থেকে চলে এসেছো তো কি হয়েছে, এটা তোমার নিজের বাড়ি মনে করবে, আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দেবো। তোমাকে কিচ্ছু কাজ করতে হবে না, তুমি সারা দিনটা তোমার ঘর যেরকম ঘুরতে ঘরে এরকম সেখানেই একই জিনিস, কিচ্ছু তোমায় করতে হবে না, আমি সব করে দেবো। তোমার জামা কাপড় যা আছে তোমার মা কেচে দিত তো আমি কেচে দেবো। আমাকে শাশুড়ি ভাববে না, আমি তোমার মা, বুঝেছো? মা বলে ডাকবে, শাশুড়ি মা কি গো? হ্যাঁ, আর হ্যাঁ, সবসময় ঘরে কিন্তু এই সব শাড়ি টাড়ি পরে তোমাদের ঘুরতে হবে না, আমাদের সময় আলাদা ছিল, সবসময় এই নাইটি চুড়িদার ওইসব পরলেই হবে, বুঝেছো? তুমি কেন কষ্ট করে রান্না করে যাবে? ওইসব রান্নাঘরে ঝাঁঝ ফাঁচ তোমার কিচ্ছু মানে কষ্ট হবে ওইসব, তুমি যেও না, আমি সব করে নেবো, আমি তো বেঁচে আছি, যতদিন বেঁচে আছি ততদিন তোমায় কিচ্ছু করতে হবে না। তুমি এক কাজ করো, তুমি যাও গিয়ে তোমার পড়াশোনা আছে, ফোন টোন ঘাটো। এখনকার দিনের মেয়ে নতুন বিয়ে হয়েছে, ঘুরবে টুরবে না, রান্নাঘরে ঢুকে যাচ্ছে, নিজে হাতে খায় কখনো? তোমাদের হাতে কি সব করেছো, হাত নষ্ট হয়ে যাবে না? আমি করে দিচ্ছি, হ্যাঁ? তুমি দাঁড়াও, আমি তোমার জন্য ভাত মাংস আনছি, তোমাকে মেখে খাইয়ে দেবো। তুমি তোমার মেয়ে গো, বউকে বলেছে। দাঁড়াও, তুমি যাও, আমি করে দিচ্ছি।
অয় মহারানী পোঁত বাঁকিয়ে বাঁকিয়ে চললো। যবে থেকে আমার সংসারে এসেছে ছেলেটার নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। আমাকে তো এখানে ঠাঁই ঠুকরে জগন্নাথের মতো বসিয়ে রেখেছে। সংসারের চাবি ধরবে। হায় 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 গো, নাইটি মাইটি পরে ঘরে ঘুরছে। ছি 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 ছি, বউ তো নয়, সাক্ষাৎ রাক্ষসী এসেছে একটা। মা গো, হাঁটুর ব্যথা পায়ের ব্যথা নিয়ে আর পারি না। আর এপাশে দেখো দিনরাত বাহার দিয়ে ফোনে কথা বলে ওই চলছে। এইসব দেখতে হবে হরি গো, মেরে দাও আমায়, মরে যাই আমি। এইসব দেখার দিনও আমার ছিল। কি মেয়ে রে বাবা, আমার পছন্দের যদি বিয়েটা করতো ছেলেটা, কত ভালো একটা লক্ষ্মীমন্ত বউ হতো। সব সময় ফোন নিয়ে হ্যালো বলো করেই যাচ্ছে। গোটা ঘরকে আবর্জনা বানিয়ে রেখেছে। হায় গো হরি হরি, এইসব দিন দেখার আগে তুলে নাও হরি। না, এখনো বসে বসে আমি দেখবো কি করছে রান্নাঘরে ঢুকে। যাই একবার দেখে আসি রান্নাঘরে ঢুকে আবার কি কুকর্ম করছে।
Thank you.